সম্মানিত সুধীমণ্ডলী, সবুজ বাংলা চ্যানেল থেকে আমি আপনাদের প্রিয় মুখ সবুজ জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। পবিত্র মাহে রমজানুল মুবারক। আজকে আমাদের এই সবুজ বাংলা চ্যানেলের ইসলামী অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন সম্মানিত খতিব জনাব খোরশেদ আলম কেরামতি।
সকল দর্শকবিন্দুকে আসসালামু আলাইকুম এবং সবুজ বাংলা টিভির উপস্থাপক সবুজ ভাইকেও শুভেচ্ছা অভিনন্দন এবং রমজানুল মোবারকবাদ।
ধন্যবাদ।
আমি আরও খুশি হতাম আজকে সবুজ বাংলা টিভির উপস্থাপকের মুখে দাড়ি, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি যদি থাকিত, আমার প্রাণ খুব ঠান্ডা হয়ে যেত। যাক, আমি আশাবাদী ইনশাল্লাহ।
দর্শক মণ্ডলী, আমরা আমাদের প্রশ্ন করব, প্রশ্ন উত্তর শুনব। আপনাদের জন্য একটু বিশেষ নির্দেশনা, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা সেই নাম্বারে আপনারা সরাসরি কল দিয়েও কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারবেন। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নের উত্তর আমরা আমাদের মাওলানা কেরামতি সাহেবের কাছ থেকে জানতে পারব।
আসসালামু আলাইকুম হুজুর, কিতা মানুষের হেদায়েত করবো? হুজুরের হোলা এত বড় টিকটকার, হুজুর তো নিজের হোলারে হেদায়েত করতে পারেন।
এটা তার মামা নানা তাদের খাসলতের কিছু অংশ পাইছে। তো যাক, আমার বিবিও প্রাথমিক অবস্থায় এরকম ছিল, মোটামুটি অনেকটা আমল পরিবর্তন হইয়া ভালোর দিকে আসছে। আশাবাদী আমি আমার ছেলেও,
আপনার সংস্পর্শে এসে ইসলামী ঘরানায় পড়ে
আমিও আশাবাদী আমার ছেলে আমার লেবাসে পরিপূর্ণ আসি যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই তাড়াতাড়ি যাবে বেটা, তারা ভিতরে লিখবে বেটা। কিরি
আচ্ছা হুজুর, আর মনে ভিতরে একটা কথা কষ্ট স্যার, খারাই মুতলে কোনো রোজা ভাঙি জানি?
কিতে রে গগন, কিতে এটা ওমারি কিতে কস তুই? তুই কোনো খারাই মতো চা।
না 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 না,
হে রে বেটা হন, যদি এই অভ্যাস থা যত সহজে ফারস এটা পরিহার কর। কি বালানো, রোজা রমজানের দিন রোজার পবিত্রতা রক্ষা করা এটা আমাদের একান্ত প্রয়োজন। কিছু আজে বাজে প্রশ্ন কোনো সময় করিচ্ছা, আর ইসলামকে প্রশ্নবিদ্ধ করিস না, তোরার কারণে ইসলাম পিছিয়ে যাইতেছে। আমরা মুসলমান, নামের মুসলমান।
তাহলে ঠিক আছে হুজুর, আস্তাগফিরুল্লাহ।
আজ্ঞা তারা বিপত্তি হইব, আজ্ঞা সময় যান তাই গিতেছে আমি।
সানা জ্ঞানী এই হাজির ও এই তার বাইরে মসজিদ
হচ্ছি
হ্যাঁ, আমি মসজিদে নোয়া হইলাম, আজ তোর মসজিদেও দেখলাম না, আর তোর মা রোজই গেলাম ঘরও হইলি না।
আগে গেছি না, যেটা হচ্ছে গ্যাসের সপ্তাহটা হচ্ছে।
আজ বালা আসলে আরস আর মানুষ যে কয় ঠিকই আপনার ঘরে হেদায়ত করতে নারেন না, আন্ডার নিয়ে হেদায়ত করতে নাই। হ্যাঁ, আর কি একটা অপমান করলেও মানুষে। আজ যা প্রশ্ন সুয়াল জবাবের ভিতরে যে সুয়াল জবাব রমজান উপলক্ষে আমি যা কিন্তু অপমান হয়ে গেছি, অন্য হাতে প্রমাণ পাইলাম, তোরা হেদায়ত করতে পারলাম না। তুই এ টিকটক করি করি তুই মাথাটা নষ্ট করে লিছ, আর কি এর গেম খেলস এটি কি দা আয় আয় যে আর বুঝে আইছি না।
আগে আপনি নিজে হেদায়ত হয়েছেন নি, তাইলে নাই হেদায়ত হইন। আর নাই হেদায়ত হয়ে যান, দেখবেন তো আমি অটো হেদায়ত হয়ে যাই।
এ তুই এত হেসাল করস দে কিতারে একার বানাইলাম বেটা কই দিলাম, কিন্তু নিজেও কত লই এলাম একটা খবিস ধরি, এটা রক্তটাই খারাপ। হে রক্তটা এসে এনো এমন জ্বলিয়ে একটা জ্বালা যন্ত্রণা আছি। বহুতবার সিদ্ধান্ত নিতাম চাইছিলাম সম্পর্কটা নিষ্ফিস করে দিতাম তার মার লগে। আয়ন এটা ভুল করছিলাম, সে সঙ্গে আসল সিদ্ধান্তটা নেওয়া আছে। তো আজকে আমি এই আগুনে জ্বলতাম না।
জানছে যান, ঘুম যায় একটু শান্তি মতো।
সত্যি সেহরি খান ছাড়া তে কেনে ঘুমায়, হুতুর রোজা নাই নমাজ নাই। হ্যাঁ, জোয়ান হলেন রক্ত গরম, কোন দিয়ে সামনে খারাই যা কার হাক দিয়ে এলাম মান সম্মান জিয়ান আছে কেন যাইব। হোলারে যত বোকা দিহারি হাতে রাখতে হইব। আব্বা, ও আব্বা, আব্বা গো, ওড়ো ওড়ো সেহরি খাইতা না বাবা?
হুম, আমি তো মাগরিবের দেখবার সেরি গায়ে ঘুমাইছি।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। কিতে কইলে?
তাহাজ্জুদের নামাজের টাইম হয়ে গেছে না, হইতেন না?
ও হ্যাঁ, তাহাজ্জুদ তো করিনি। হ্যাঁ বাবা, আমি তাহাজ্জুদ পড়ি, ফজরের আজান দিলে ফজর পড়ি শুইও কর, অনেক সওয়াব হইব বাবা।
আচ্ছা ঠিক আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
হুজুরের ছেলে এখন টিকটকার, ও ভাই উপায় নাই। হুজুরে হেদায়েতের গান গায় আর শুধু দাওয়াত খায়, উঁচু গলা বলতে চায় বাবা। হুজুরের ছেলে এখন সেরা টিকটকার,
আরে কিতে রে এই জোশে খুললে তোরা ধরুন কিতে শুরু করছে, এটি বালানি, এটি বন্ধ দিবি নি, তোদের রোজা নামাজ তোর বয়স তো হইছে।
আপনার মতন তো আমরা আর কলম কোথায় হয়েছে কামাই করি না, কিতা গেছি বুঝিনি। আমরা তো খেত খামারে কাজ করি, বদলিয়া দিয়ে হয়েছে কামাই করি। ঠিক আছে, আপনার হোলারও তো দেখছি বেরিয়ে খেয়ে হেসে দিয়ে বই বই, আগে নিজে ঘরটা সামলান না আপনি।
কিতে না রে
আসসালামু আলাইকুম হুজুর।
এ কবির আসতি বেলা তোর বেটা টোয়াই বেটা যে কয়েকদিন
হ্যাঁ শুনলাম তো হুজুর, বাড়িতে খোঁজ নিয়েছেন, কিতা সমস্যা কি?
সমস্যা হইল বেটা পোলাটা লই শান্তি নেই, পোলাটা
কি হোলা কি গারাক দিছে নাই আপনার লগে?
এরে একের কাছাকাছি, এটা তুমি কেবল কম ন,
হুজুর আপনার ছেলের তো আমি কোনো সমস্যা দেই না, এখনকার ছেলেরা অনেক ধরনের সমস্যায় ভোগে। আপনার ছেলে যেটা আধুনিকতার সাথে আছে, টিকটক করে এই আর কি আবিজাবি।
এটি করতে হইতো না রে, এটা আর ভুল। আমি যে সঙ্গে বিয়ে করি বিয়ে করি তোর ভাবি যখন আনি একটু এটা রক্ত বুঝতি রীতি এরকম আই কইতে দিতাম না, এটা আগে তুমি উশৃঙ্খল।
দেখেন হুজুর, সেই সময় আপনি গেলেন বড় ভাইয়ের লাই মাইয়া চাইতে, এরপর মাইয়া আপনার এতই ডক লাগলো আপনি নিজেই করবেন, ভাইয়ের লাই পরে চাইবেন, রীতিমতো জোর করে বিয়ে করলেন। আমি কইলাম মাইয়ার ফ্যামিলি একটু বেশি স্মার্ট, আপনার হাতে স্মার্ট অন্তত আপনি এটা মানলেন না, আপনি কইলেন যে এনেই করবেন। এখন মাইয়া খারাপ, মাইয়ার হলো খারাপ, এটা তো ঠিক না হুজুর।
তোর ভাবিরে হেদায়ত করতাম চাইছি, এ কিছুটা মনে করছি যে আমার টার্গেট হয়ে যাবে, কিছুটা দুর্বল জায়গা তার দিচ্ছে। এক ঘটনা হইলো সে সঙ্গে বয়স আছিল আর উক্তি বয়স, সে সঙ্গে চোখ খাইলেও শস্যের গুল দেখতাম।
আচ্ছা হুজুর ঠিক আছে, আমি আমি তারে আমার মতো করে বুঝাবো, কিন্তু আপনারা যে ওই যে ওই তারা যে বলছিল ওই সমাজের একটা বয়ান করতেন, তো বয়ানটাতে যান না। আর দুই এক জায়গায়, এটা বাড়ির কাছে, এটা দুই এক জায়গায় সবসময় তো এক রেটে আপনি চলতে পারবেন না। পঞ্চাশ হাজার টাকা অন্য জায়গায় নেন ঠিক আছে, এনে অন্তত তিরিশ হাজার টাকাই করেন এটা।
এই রেডির তুন যদি মনে করো যে তুই এক হাজার টাকা কম দেস তাহলে আর এটা ডিমোশনের দিকে যাবে কি। যদি হারস পঞ্চাশ হাজার টাকা রেট হয়ে গেছে বর্তমানে, যদি হারস আরো দুই হাজার টাকা বাড়াই দিই রেটটা প্রমোশন নেওয়ার জন্য চেষ্টা করবি।
হুম
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর কি খাবেন?
আর চা একটা খাবাইলে খাবা বিয়ে দিয়েছে খাইম, তোর লোক একটা কথা আছিল।
কি কথা বলেন?
ওনার যে জুমা তো আলোচনা হয়েছে মসজিদ কমিটির, তো তুই আর কলজার মানুষ, তোরে আমি পার্সোনাল বলে দিয়ে। এই যে রোজার মাস রাতছে দোয়ানদারি করস, বালা কথা, এটা হালাল। এ দিনের অংশে যে পদ্মা টদ্দা হালাই বৃত্তি বেরোজদারের দি খাবাস, কত বড় গুনার কি আছে জানাচ্ছি তুই।
আর ফদাকে বেরোজদারি আটকাইতে পারবো না। এতের মনের ফদা যদি না থাকে, এতে আমার এখানে না আসে অন্য এখানে যায় তো রোজা ভাঙতে পারে।
চিন্তা করিস তোরে আল্লাহ দিব, আল্লাহর কাছে চাইবি সব পাইবি রে ভাই।
আল্লাহর কাছে তো চাইবে, রোজার মাসে তো আপনার দান্দা ভালো, আপনি কিছু নাটঘাত করেন।
তা খারাপ করছো, রোজার মাস মোটামুটি বালায় কামাইয়ের, ওই ইনকাম যেরকম খরচ এরকম, টিকে না তেমন। যা তারপরও তুইজন কইছ ছোট ভাই পঞ্চাশ একশো টিয়া নিজ দিন তোরে, টেনশন করিস তুই কথা ইয়ান মনে রাইস, দিনের বেলাটা আর রাতের বেলাটা তো করতে হেরবি। তো চা আজকে খাইতাম ছিলাম, খাইতাম না, আরেকদিন আই খাইম, ঠিক আছে নি? তো যাই গাই, তবে কথা ইয়ান কইছি যে খেয়াল রাইস দিনের অংশেরটা।
পঞ্চাশ একশো টিয়া দিব, এটা টিয়া কেন? নিজের ওলায় তো রোজা জানা, মানুষের উপদেশ দিতে নাই, মানুষের রোজা থাকবার লাগে।
ওই দেখেন ওই হুজুর ওলাইতেছে, দেখবেন একটা সালামও দিত। আজকে তারা ডাক, এ দেখছেন নি, দেখছেন নি? এই এই ছেলে এদিকে আসো।
হুজুরের ছেলে এখন টিকটকার, ও ভাই উপায় নাই।
কি তো মেম্বার কাকা কিলে বলাইছেন?
তোমার বাপ একটা বড় আলেম, আমাদের মসজিদের ইমাম, আর তুমি কি করো? টিকটক করো, মুরব্বি দেখলে সালাম দাও না, কিছু করো না, এগুলো কি? আমরা দুটা লোক এখানে দাঁড়াইলাম।
অনে না হুন্ডালো যাইতে সালামের আশা করেন, কয়দিন বাদে দে হেলিকপ্টার লো মসজিদে যাই, সেইতে সালাম তুমি কেন আপনারা? সেই সময় আপনারা কিতা করবেন?
ঠিক আছে বাতিজা ঠিক কইছে তো, ঠিক কইছে না?
ঠিক দেখি দেখি,
হুজুরে যেভাবে হেদায়েত করে বয়ানে বয়ানে টাকা নেয়, কয়দিন পর তো হেলিকপ্টারে চলতে হইব।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ,
হেলিকপ্টার ছাড়া আর তার বাহন হইতো না তো। ঠিক আছে, এই হেলিকপ্টার লইয়া ব্যস্ত যাওয়ানোর কোনো ব্যবস্থা আছে নি দেখো।
না না ঠিক।
আপনারাও চান না সরকারি চাইলে টাকা করে ব্যস্ত যাই গেতেন হারেননি।
হুজুর আপনি কি ওয়াজ করলেন সেদিন, সব কিছু তো মনে করেন শেষ করে দিলেন। আমার তিনটা লাখ টিয়া মার্কেটে একটা টাকা পাইলাম না। আমার সুদের টিয়াটা আমার লাভও দেয় না, আসলও দেয় না।
ওয়াজ করতে উঠলে এরকম হুঁশ জ্ঞান থানি, আর যেটা কোয়ার দরকার কোরআন হাদিসের আলোকে এটা তো কম লাগে না, কইও হারি না। এসব সুদ টুদ এটি বাদ দিয়ে লাও, খাওছে তোমার একটা ঠ্যাং পুরো বেঁয়া হয়ে গেছে কি, এটি সারি দিও, এটি তুমি হজম করতে পারতা না। শোনো জব্বর ভালো হয়ে যাও, লাভের চিন্তা বাদ দাও, তোমার আসলটা আই কই বলি বলো থুরি তো দিছে ওটি, কিন্তু কই বলি লই দিম, আই আসল টিয়াটার ব্যবস্থা করে দিম।
সুদের ওয়াজ করলেন হুজুর, ব্যাংকের সুদের ওয়াজটা যদি করতেন তত কিছু টাকা কাজে লাগবে।
আহা জব্বর এত হেঁচা হেঁচি করিও না, আগে নিজেরটা চিন্তা করো। মানুষের টিটু আইও না, এটা হজম করতে ইচ্ছা না, এটি তোমার দ্বারা হজম হইতো না। শোন, আমি কি দেখো শোন, এ রোজার দিন দিনে দুপুর গিয়ে এভাবে বিড়ি বিড়ি খাচ্ছে, আর হাগলো সুদ কিতে হয়েছে? হাগলো তো এটা আল্লাহ বানাইছে, তো আল্লাহ তুই কি সব জায়গায় হাগলামি করবি নি? বিড়ি সিগারেট খাচ্ছে খাচ্ছে রোজার দিন, হন না খাচ্ছে, আবার তবে খাচ্ছে। ছোট ভাই বিড়ি সিগারেট খাচ্ছে, খান বালানো আলাই
মঞ্জুর মুসলমান, বঞ্জুর মুসলমান, শাহজালাল মুসলমান, শাহপরান মুসলমান, ইত্তদ সাদি মুসলমান।
আজব লোক না, এর মা হাগল তো আর দিন কিতে রে? এ তুই কিতে করে কিতে খাচ্ছিলি?
আমি কি আন্দানি দেন নাই ভাত খাই?
রোজা রমজানের দিন কি বাত খাচ্ছিস তুই?
মা রোজাতে তো আমি ভুলে গেছি। আপনি না গত সপ্তাহ ওয়াজ করলেন ভুলে গেলে রোজা ভাঙে না।
অন খানা দানা বন্ধ জেনে তুই কেন থাক ওট ওট কইছি
গলা আটকে দিয়েছে, একটু হানি গাই, একটু হানি গাই।
এই হানি গেলি গেলি
মরে যাই গেলে এবারে তো আইসি টিকটকার, আইসি বাইরের মানুষ।
তো
অন যদি আমি আমার মাওলানার বলা যদি মরে যাই গেই এবারে সবাই দেখবো অহরে মাওলানা মানে পাবলিকে কইবো মাওলানার বলা বাত কি মরে গেছে রমজানের দিন।
হ্যাঁ পলিথিন দিন নামাইলে তো সলা বান্দরে খাইয়েলা, কিটা করতাম?
ও হুজুর আসসালামু আলাইকুম।
আরে মেম্বার সাহেব আছেন নি ভালো?
আপনি কীর্তন যাইতেন, আইয়ে চলে যাব আপনার কাছে।
তো বসেন না, ঘরের দিকে বসেন।
না অনার রোজার দিন ঘরে যাইতেন না। ও শোনেন, আপনি জিডার লাই ফেরাসানি হইতেছেন, ওই যে দিনের বেলা দোয়ান বন্ধ রাখা, শোনেন এটি সম্ভব না, এটি হাইতেন না।
আর আর আপনার নৈতিক দায়িত্ব
সমস্যা আছে, এই যে যিগুনে খায় আর যিগুনে দোকানদারি করে এগুলো আরে ভোট দেয়, আর ইঙেনে বন্ধ করে দিয়ে গেছে আরেক জায়গায় যাই খাইবো, আরেক জায়গায় না খাইলে ঘরে খাইবো। কথা এমন ওয়াজ করেন যখন আল্লাহর তরফ হেতাটা হেদাই তুই যখন ভালো হয়ে যায়।
খারাপ কর না।
আর এক কাজ করেন, ওই নিজের ঘরের দিকে একটু খেয়াল দেন, নিজের ঘর ঠিক করেন। ওইটা আপনার হোলা, আপনি একজন আলেম মানুষ, আপনার হোলাকে রাস্তাঘাটে মানুষের সম্মান দেয় না, সালাম দেয় না। এ নিজে যেটা হয়েছে কামান, এ টাকা পয়সা সব বিতে, যদি হোলা মানুষ না হয়।
হ্যালো গাইজ, হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন।
কি দিয়ে শুরু করছো? কি এর গাই বেরস। হুন, আজকে রোজাটা আসি ধরি আর ভিতরে একটা প্রশ্ন জাগে। আচ্ছা বাবা, তুই কসে তোরে যে আই এই রোজাটা আসি ধরি কতটি উপদেশ দিছি, তুই আর কথাটা কিলে শুনছা? কত কসে আর বুঝে কসে।
আমি তো শুনলাম যারা ইসলামের পথে কাজ করে তারা নিজে সবকিছু বিলিয়ে দিয়ে ইসলামের জন্য কাজ করে, আর আপনি তো মানুষের তুন উল্টা আরো লই যেতেন আছেন, পঞ্চাশ হাজারের তুন এক টাকা কমাইলে ওয়াজ মাহফিল করেন না, এটা কি ঠিক নেই?
হ্যাঁ বাবা, কথা মন্দ বলিসনি, সত্য কথাই বলেছিস।
আর মনে হইতেছে আপনার কোথাও না কোথাও ভুল হইতেছে।
আমি টাকার কাছে অন্ধ হয়ে গেছি, ধর্মকে ব্যবসায় পরিণত করেছি। বাবা, শেষ কথাটা বল, আমি কি করলে তুই আমার কথা শুনবি?
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে তো আমার লোক টিকটক করতে হবো।
নাউজুবিল্লাহ, কি দেখোস
টিকটকের মধ্যে ভালো কাজও আছে, খারাপ কাজও আছে। মানুষের সঠিক তথ্য দিবেন, হাদিস কোরআনের আলোকে ভালো ভালো জ্ঞান দিবেন, তাহলে না মানুষ আপনার হেদায়েতের পথে আসতো।
আমার কলিজার ছেলে কত ভালো বুঝ, মাশাআল্লাহ।
আপনি একদিকে খারাপটা ছাড়বেন, আমি ভালোটা ধরি।
দিকে আমি ইসলাম বিক্রি করা, ধর্ম ব্যবসা এগুলো ছেড়ে দেব, অন্যদিকে তুই খারাপ কাজ ছেড়ে নামাজ রোজা ধরবি, দিনের হতে আসবি।